আমরা আশা করছি আমাদের পুলিশ এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে প্রক্টোরিয়াল বডি আছে এদের সামগ্রিক এবং আপনাদের সার্বিক সহযোগিতায় আসন্ন যে নির্বাচন সেটি শান্তিপূর্ণ এবং নির্বিঘ্ন পরিবেশে অনুষ্ঠিত হবে। আমরা এখনও তেমন কোনো আশঙ্কা আমরা লক্ষ্য করছি না, তবে আমাদের নিরাপত্তামূলক ব্যবস্থা যেটি আমরা সব কিছু মাথায় রেখে আমাদের নিরাপত্তা পরিকল্পনা করতে হয়, তো আমরা সেটি সব কিছুকে মাথায় রেখেই আমাদের নিরাপত্তা পরিকল্পনা আমরা সাজিয়েছি। আমরা একেবারে আপনার এই পুরা বিশ্ববিদ্যালয় কেন্দ্রিক যে নিরাপত্তা নিশ্চিত করার জন্য আমরা সর্বোচ্চ, আপনাদেরকে বলেছি সর্বোচ্চ পর্যায়ের যে নিরাপত্তা সেটি নিয়েছি। আপনাদের আমাদের এই সুইপিং থেকে শুরু করে আমাদের চেকপোস্ট কার্যক্রম, আমাদের পেট্রোল, আমাদের ভোট কেন্দ্রিক যে নিরাপত্তা, সব ক্ষেত্রেই কিন্তু আমাদের ডিপ্লয়মেন্ট আছে। আমরা আশা করছি যে নিরাপদ এবং নির্বিঘ্ন পরিবেশে আসন্ন নির্বাচনটি অনুষ্ঠিত হবে। ক্যাম্পাসে বহিরাগত প্রবেশের ক্ষেত্রে আমাদের বিশ্ববিদ্যালয় প্রশাসন যে নির্দেশনা দিয়েছেন ওনাদেরকে আমরা সহযোগিতা করব, যাতে করে বিশ্ববিদ্যালয়ে বিধি বহির্ভূত যে সকল লোকজন আছেন যাদের প্রবেশ করার এখতিয়ার নেই তারা প্রবেশ করতে পারবেন না।